তো নমস্কার, আপনারা যারা বর্তমানে আধার কার্ডে এই ভুল নিয়ে চিন্তা করছেন তাদের জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে। এবার থেকে আগে যেমন আধার পদ্ধতি ছিল, বাড়ি বসেই আধার কার্ড কারেকশন করতেন, ঠিক একই পদ্ধতি আবারও কিন্তু চালু হচ্ছে। বাড়ি বসে আপনি আধার কার্ডে যাবতীয় কাজ করতে পারবেন, যেমন আধার কার্ডের নাম পরিবর্তন, আধার কার্ডের নাম সংশোধন, ঠিকানা পরিবর্তন, তারপর মোবাইল নাম্বার যুক্ত করা, এই সমস্ত কাজ কিন্তু এখন আপনি বাড়ি বসেই করতে পারবেন। তার জন্য আধার সেন্টারে যাওয়া প্রয়োজন পড়বে না, কারণ UIDAI এর তথ্য অনুযায়ী আধার কিন্তু একটা নতুন অ্যাপ চালু করছে, ঠিক আছে? তো যে অ্যাপের মাধ্যমে আপনারা এখন থেকে স্মার্টফোনের মাধ্যমে বাড়ি বসে কিন্তু আধার কার্ডের যাবতীয় কাজ করতে পারবেন, ঠিক আছে? যেমন আপনার নাম পরিবর্তন করা, ফটোকপি চেঞ্জ করা, সমস্ত কিন্তু আপনি বাড়ি বসেই করতে পারবেন, ঠিক আছে? তো কবে থেকে চালু হচ্ছে এই অ্যাপ, কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন, তো বিস্তারিত আজকের এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি আপনার কাজে আসবে, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন এই প্রতিবেদনে কি বলা হয়েছে, আর যেতে হবে না আধার কেন্দ্রে, মোবাইল থেকেই আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার হবে আপডেট। জানুন কীভাবে করবেন আপনারা। চলুন নেক্সট পেজে কি বলা হয়েছে দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, আধার কার্ড আপডেট প্রক্রিয়ায় শীঘ্রই পরিবর্তন হতে চলেছে। আধার কার্ড ভারতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিচয়পত্রের নথি। এখন আধার আপডেট করার প্রক্রিয়া একটি বড় পরিবর্তন হতে চলেছে। সিএনবিসি এর প্রতিবেদন অনুসারে দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে আধার কার্ডের আপডেট আধার কেন্দ্রে কিন্তু প্রয়োজন পড়বেন, ঠিক আছে? অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে দু হাজার পঁচিশ সালে কিন্তু নভেম্বর এই এই চলতি বছরই নভেম্বর মাস থেকে কিন্তু চালু হচ্ছে আধার আপডেটের প্রক্রিয়া। আর কিন্তু আর কিন্তু আধার সেন্টারে আপনাদেরকে যাওয়ার প্রয়োজন পড়বে না। এই পরিবর্তনটি ব্যবহারকারীদের জন্য খুবই সুবিধাজনক হবে, কারণ এখন থেকে তারা বাড়িতে বসে তাদের আধার কার্ডের তথ্য আপডেট করতে সক্ষম হবেন, ঠিক আছে? এবার বলছি, এবার কিন্তু ওটিপির মাধ্যমেই বাড়িতে বসেই আধার আপডেট করা সম্ভব। এই নতুন প্রক্রিয়া ওটিপির মাধ্যমে আধার আপডেট করা সম্ভব হবে। তার সঙ্গে কিন্তু বার্থ সার্টিফিকেট, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্টের মধ্যে নথি দিয়ে যাচাই প্রক্রিয়াটি করা হবে। আসুন আপনারা কীভাবে এই নতুন সিস্টেম সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন, চলুন বিস্তারিত আজ আলোচনা করব। তো আপনারা বুঝতে পারছেন যে এবার কিন্তু জাস্ট আপনি আপনার মোবাইল থেকে একটা মোবাইল থেকে কিন্তু একটা জাস্ট ওটিপির মাধ্যমে, ওয়ান টাইম পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু তার সঙ্গে কিন্তু কিছু ডকুমেন্ট আপলোড করতে হবে, যেমন মানে জন্ম সার্টিফিকেট বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিলেই কিন্তু আপনার সমস্ত কিছু পরিবর্তন হয়ে যাবে, ঠিক আছে? চলুন কবে কবে থেকে চালু হবে নিয়ম, পরবর্তী পেজে কী বলা হয়েছে এই জায়গায় দেখবেন বন্ধুরা, কোনো ব্যক্তি যদি আধার কার্ড আপডেট করতে চান তাহলে তাকে বর্তমানে আধার কেন্দ্রে কিন্তু যেতে হবে। নাম, ঠিকানা, জন্ম তারিখ, মোবাইল নাম্বার পরিবর্তন হোক না কেন, প্রতিটি আপডেটের জন্য একটি সশরীরে উপস্থিত প্রয়োজন। আপনারা যারা এখন বর্তমানে নাম, ঠিকানা, জন্ম তারিখ চেঞ্জ করতে গেলে কিন্তু আধার সেন্টারে আপনাদের কিন্তু যেতেই হয়, ঠিক আছে? আপনারা সকলেই জানেন এই বিষয়টা। দেখুন বন্ধুরা, এখানে কি বলা হয়েছে, দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে এই প্রক্রিয়া হবে সম্পূর্ণ ডিজিটাল। ব্যবহারকারীদের শুধুমাত্র একটি ওটিপি, ওয়ান টাইম পাসওয়ার্ড প্রয়োজন হবে, যার মাধ্যমে তারা বাড়িতে বসেই তাদের আধার কার্ডের তথ্য আপডেট করতে সক্ষম হবেন। যারা ব্যস্ততার কারণে এই আধার কেন্দ্রে যেতে পারছেন না, তাদের জন্য এই পরিবর্তন বিশেষভাবে উপকারী হবে। তো আপনারা বুঝতেই পারছেন যে চলতি বছরে এটাই চলছে কিন্তু জুন মাস, ঠিক আছে? জুন কিন্তু দু হাজার পঁচিশ সালের নভেম্বর থেকে কিন্তু এই প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটালভাবে কিন্তু চালু হতে চলেছে, ঠিক আছে? মানে এটা জুন চলছে, আর চার পাঁচ মাস পরে কিন্তু চালু চালু হতে চলেছে এই প্রক্রিয়া সম্পূর্ণ কিন্তু আপনারা বিনামূল্যে করতে পারবেন। চলুন নেক্সট পেজে কী বলা হয়েছে না, শীঘ্রই লঞ্চ হতে পারে ই আধার অ্যাপ। হিন্দি মানি কন্ট্রোল রিপোর্ট অনুযায়ী ই UIDAI শীঘ্রই একটি নতুন মোবাইল অ্যাপ চালু করার প্রস্তুতি নিচ্ছে, যার নাম ই আধার। এই অ্যাপের মাধ্যমে ব্যবহারকারীরা তাদের আধার কার্ডের তথ্য যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ বাড়িতে বসেই মোবাইল নাম্বার তথ্য তথ্য আপডেট করতে পারবেন। এর ফলে আধার আপডেটের জন্য মানুষকে আর আধার কেন্দ্রে ঘুরতে হবে না। তো বিষয়টা আপনারা বুঝতেই পারছেন যে শিগগিরই কিন্তু লঞ্চ হতে চলেছে সেই অ্যাপ, একটা অ্যাপ, সেই অ্যাপটার নাম হচ্ছে ই আধার অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনি বাড়িতে বসেই অনলাইন থেকে মোবাইলের মাধ্যমে আপনার আধার কার্ডে আপনার নাম, বাবার নাম, ঠিক আছে, অ্যাড মানে ঠিকানা পরিবর্তন, মোবাইলে মানে আধার কার্ডের ছবি পরিবর্তন, সমস্ত কিছু আপনি কিন্তু বাড়িতে বসেই করতে পারবেন, ঠিক আছে? তো সেইটা চালু হচ্ছে আপনার দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে, ঠিক আছে? তো চলুন নেক্সট পেজে কী বলা হয়েছে, তবে কিছু ক্ষেত্রে আধার কেন্দ্রে যাওয়ার প্রয়োজন হবে, যেমন বায়োমেট্রিক বা আইরিস স্ক্যান পরিবর্তনের জন্য এখন আধার কেন্দ্রে যেতে হবে। তবে ঠিকানা বা মোবাইল নাম্বারের মতো সাধারণ আপডেটের জন্য এই নতুন সিস্টেম অনেক সাহায্য করবে। এই পরিবর্তনটি ব্যবহারকারীদের সময় সাশ্রয় করবে। তবে মানে তবে বিষয়টা হচ্ছে আপনারা কিন্তু সব কিছু বাড়িতে বসেই করতে পারবেন। তবে মানে যেগুলো মেন পয়েন্ট গুরুত্বপূর্ণ, যেটা বায়োমেট্রিক, ঠিক আছে, আপনার যে বায়োমেট্রিক এবং আইরিস চোখের যে স্ক্যান, ওই ওই দুটি আপনারা যদি চেঞ্জ করেন তবেই একমাত্র আপনাকে আধার সেন্টারে যেতে হবে, বাকি কাজগুলো কিন্তু আপনার বাড়িতে বসে করতে পারবেন, ঠিক আছে। চলুন এখানে কি বলা হয়েছে যে নতুন আধার আপডেট প্রক্রিয়ার সুবিধা, এই নতুন প্রক্রিয়াটি বিশেষত গ্রামীণ অঞ্চলের লোকেরা উপকৃত হবেন, যেখানে আধার কেন্দ্রে পৌঁছানো কঠিন। এছাড়া ডিজিটাল প্রক্রিয়া থাকলে জালিয়াতির সম্ভাবনা হ্রাস পাবে। তো বিষয়টা আপনারা বুঝতেই পারলেন যে এবার কিন্তু আপনাদের কিন্তু এবার আধার সেন্টারে বা সিএসপি সেন্টারে যাওয়ার প্রয়োজন পড়বে না। সমস্ত কিছু কিন্তু আধার কার্ডে আপডেট, আধার কার্ডে আপডেট কিন্তু বাড়িতে বসে নিজের মোবাইল থেকে বা অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা করতে পারবেন খুব সহজে। যেমন আপনাদের আমি সমস্ত কিছু ডিটেলসে বোঝালাম যে যেমন আপনার নাম পরিবর্তন, বাবার নাম পরিবর্তন, ঠিক আছে, অ্যাড্রেস পরিবর্তন, ঠিকানা পরিবর্তন, মোবাইল নাম্বার যুক্ত করা, মোবাইল নাম্বার আপডেট করা, মোবাইল নাম্বার চেঞ্জ করা, ঠিক আছে। তারপর আপনার যদি আধার কার্ডের সঙ্গে যে ছবি আছে ছবিটা আপনি চেঞ্জ করতে পারেন। তো এই সব বিষয়গুলি কিন্তু সমস্ত কিছু আপনি কিন্তু বাড়িতে বসেই আপনার মোবাইলের মাধ্যমে কিন্তু হয়ে যাবে। সেটা কখন হবে না, সেটা হবে নভেম্বর মাসে দু হাজার পঁচিশ সালের, ঠিক আছে। আর যে একটা অ্যাপ লঞ্চ হচ্ছে সেই অ্যাপটার নাম হচ্ছে ই আধার অ্যাপ, সেটা কিন্তু মোবাইল থেকেই আপনি ইনস্টল করে করতে পারবেন। তো বন্ধুরা আজকের তো তো বন্ধুরা আজকের আধার কার্ডের এই ছোট্ট আপডেটটা এই পর্যন্ত ছিল। পরে নেক্সট ভিডিওতে দেখা হবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। Thank you.